দোলনাটা অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, আর দেখো কোইন্সিডেন্টলি এটা আজকে ও জন্মদিনের দিনই চলে আসে। ডেলিভারি কিন্তু
দেখার পালা যে আমাদের পুচকু থাকে কিনা দোলনার মধ্যে। এটা এক সপ্তাহ আছে যে আমি রিটার্নও করতে পারবো, ও যদি না চলে তাহলে এটা রিটার্ন করে দিয়ে অন্য কিছু নিয়ে নেবো।
রাত্রেবেলা 11টার থেকে চেষ্টা করছি, একটু ঘুমিয়েছিল 11টার সময়, তারপর না আর ঘুমোচ্ছিল না। 5টার সময় মেয়ে ঘুমোলো। কি তুমি সব বুঝো মা, সব বুঝো?
না করছে।
না না,
মানে এখন ওর কান্নাটা একদম প্রমিনেন্ট হয়ে গেছে, মা মা, মানে ওর কান্নার মধ্যে শুনতে পাওয়া যায় মা মা মা।
আজকে কিশমিশের 60তম দিন, মানে আজকে কিশমিশের 2 মাসের জন্মদিন। দেখতে দেখতে 2 মাস পূর্ণ হয়ে গেল। কোন দিক দিয়ে কিভাবে পার করলাম কিছুই বুঝতে পারলাম না।
Hi guys, good morning, welcome back to our new blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমাদের ছোট্ট বেবিও খুব ভালো আছে। কালকে সারা রাত ও ঘুমোয়নি, একদম সকাল 5টার সময় ঘুমিয়েছে জানো। রাত্রেবেলা 11টার থেকে চেষ্টা করছি, একটু ঘুমিয়েছিল 11টার সময়, তারপর না আর ঘুমোচ্ছিল না, তারপর উঠে গেছি। আর আমরা এখন আমি ও আর ছোট, মানে আমি জয় আর পুচকু তিনজনে একসাথে ঘুমোচ্ছি দুদিন থেকে। তো ও এরকমই করছে। তো লাস্টে কি করলাম, লাস্টে না থাকতে পেরে ওর ঠাম্মির কাছে ওকে দিলাম। 5টার সময় মেয়ে ঘুমোলো, তারপর আমরা আসলাম। ও কালকে রাত্রেবেলা ও ঠাম্মির সাথেই ঘুমিয়েছে। মানে এরকম চলছে আমাদের দিন, এরকম প্রত্যেকদিন। পরশুদিনও তাই হয়েছে, পরশুদিন 4টের সময় ঘুমিয়েছে। রাত্রেবেলা না খুব কাঁদে, আর ঘুমানোর সময়ও খুব কাঁদে। তো যাই হোক, আজকে হচ্ছে ওর দোলনা আসবে, দোলনা অর্ডার করা হয়েছিল। ভেবেছিলাম দোলনা কিনবো না, আর ব্যাপারটা হচ্ছে দোলনাটা গিফট করছে হচ্ছে ওর দাদু, মানে ওর মামা বাড়ির থেকে দোলনা গিফট করছে। যেটা বলছিলাম যে দোলনা নিব না, কিন্তু সবাই বলছে যে না, দোলনাতে রাখলে নাকি ও চুপচাপ থাকবে, বাচ্চারা নাকি দোলনাতে ভালো থাকে। তো এই দোলনাটার মধ্যে ওকে রেখে দেখেছি, তো এই দোলনাতে থাকলে না ও চুপচাপই থাকে। তো তার জন্য ফাইনালি বাড়িতে বললাম যে ঠিক আছে ঠিক আছে দাও দোলনা। তো ওটাই আজকে আসবে। তো আজকে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর ওকে এখন স্নান করাতে আসছে, ও স্নান করছে। তো চলো যাই ঘরে। ওকে যেরকম বললাম যে তেল লাগাতে আসছে, স্নান করাতে আসছে, তখন না খুব কান্নাকাটি করে। যখন ওকে তেল মালিশ করে তখন প্রচন্ড কাঁদতে থাকে, কিন্তু স্নান করানোর সময় না মেয়ে একদমই কাঁদে না, ও স্নান করতে খুব ভালোবাসে। তো এবার কি হয় বলো তো, আমাদের যখন আরো বেশি করে দেখে, আমাকে যখন দেখে তখন আরো বেশি কাঁদতে থাকে আমাদের দেখলে। তার জন্য কি করেছি আজকে, তার জন্য আমি আজকে বেরিয়ে চলে এসেছি। ও এখন তেল লাগাচ্ছে, চুপচাপ আছে, আর গেলেই না কান্নাকাটি শুরু করবে। তো এটা কালকের থেকে করছি, কালকের থেকে আমি আরো সামনে যাচ্ছি না, দূরের থেকে দেখছি, সামনে যাচ্ছি না। তো এখন হচ্ছে তেল লাগাচ্ছে, চলো যাই দেখি কি করছে মেয়ে, কাঁদছে কিনা। তো ও তো বেরিয়ে গেল ওর কাজে, আমি ভেতরে যাব, তারপরে মাসি হচ্ছে ওকে স্নান করাবে, বসে আছে এখনো, আমি গেলেই স্নান করাবে।
চুপ করে আছে। তো এখন বাজে হলো 12টা, আর এখন যাবো হচ্ছে স্নান করতে। পুচকু স্নান করা হয়ে গেছে, আর আমি এখন ব্রেকফাস্ট যেহেতু করলাম তার জন্য মাসিকে বললাম, আমি সামনেই ছিলাম, মাসি স্নানটা করিয়ে দিল। আজকে আমি আর ধরিনি। আর এই যে এখন এই যে এই ফেস ওয়াশটা তোমাদের বলেছিলাম যে গুড ভাইবসের এগুলো রিভিউ দিব, তো আমি এতদিন ইউজ করেছি। সত্যি কথা বলতে কি আমার এত ভালো লেগেছে গুড ভাইবসের প্রোডাক্ট, তা আমি অনেকদিন থেকে ভাবছিলাম ইউজ করবো ইউজ করবো, কিন্তু ইউজ করবো ইউজ করবো ভেবেও আমি কেনা হয়ে উঠছিল না, মানে কিনছিলাম না বহুদিন থেকে, বিয়ের আগের থেকেই ভাবছিলাম যে ইউজ করবো ইউজ করবো। আচ্ছা চলো, এখন অনেকটা লেট হয়ে যাবে, তো মাসিও চলে যাবে, তো মাসিকে বললাম যে তুমি একটু রাখো, তো তার জন্য মাসি আছে। তো আমি স্নানটা করে গুড ভাইবসের এই প্রোডাক্টগুলো সম্বন্ধে তোমাদের বলছি, দাঁড়াও। মা,
আসে আবার এই
এই যে মা, স্নান কমপ্লিট তোমার? তুমি ঠাম্মির সাথে আছো তো?
না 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 না।
হ্যাঁ, তুমি সেফ জায়গায় আছো। কেন কান্না কেন মা? চলো আমি একটু সিঁদুরটা পরে আসি, তারপর তোমাকে করে নিচ্ছি, তবে খাওয়াচ্ছি। গাইস, তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হলো 12:45। আর বাথরুমে ঢুকে এখন না শুধু কানটাই দিয়ে করে রাখতে লেগেছে মেয়ে কাঁদছে কিনা, মেয়ে কাঁদছে কিনা। তো যাই হোক, আর সবকিছু এখন ফটাফট করতে হয়, মানে একদম যে রিল্যাক্স ভাবে আগের মতন সবকিছু করতে পারবো আর ওরকম আর হয় না, হয়ে ওঠে না, কারণ ও কাঁদতে থাকে, মা তো ওকে সামলে নেয়, কিন্তু মাঝে মধ্যে না মানে ও যখন খিদে পায় তখন তো আমাকেই লাগে তার জন্য। আর সেই জন্য সবকিছু এত তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হয় না, কি বলবো। আর একটা টাইমের পর কেউ পারে না, তখন ও মা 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 মা, মানে এখন ওর কান্নাটা একদম প্রমিনেন্ট হয়ে গেছে, মা মা, মানে ওর কান্নার মধ্যে শুনতে পাওয়া যায় মা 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 করতে থাকে। তো আজকে খুব একটা কান্নাকাটি করছিল না, মাঝে মধ্যে ওই দুই একবারে প্যাপা করছিল, তো তার জন্য হ্যাঁ তাড়াতাড়ি চলে আসলাম। আর চুল তো খুব একটা ভেজাই না আমি এখন, কারণ চুল ভেজা অবস্থায় না মানে থাকতে হয় না, ঠান্ডা লেগে যায় বাচ্চার। এখন অনেক কিছু ওর সাথে আমার লিঙ্কড, মানে ওর সাথে কি আমার সাথে ওর লিঙ্ক, তার জন্য আমাকে অনেক কিছু মেনে চলতে হয়, প্রত্যেকটা মায়েরই তাই মেনে চলতে হয়। তো তার জন্য চুল এখন আর প্রতিদিন ভেজাই না, সপ্তাহে ওই একদিনই ভেজাই, একদিন যেদিন শ্যাম্পু করি সেদিনই চুল ভেজাই, তাছাড়া চুল ভেজাই না। আগের মতন আর ওই প্রত্যেক দিন শ্যাম্পু ট্যাম্পু আর করতে পারি না। যেহেতু মেয়ে কাল সারা রাত জেগেছে, ভোর 5টার সময় শুয়েছে, তো তার জন্য ও এখন খ্যান খ্যান করছে একটু, তো একে এখন ঘুম পাড়াতে হবে, তো এখন একে ঘুম পাড়াবো। আর যেটা বলছিলাম গুড ভাইবসের প্রোডাক্টের কথা, গুড ভাইবসের আমি 2-3টে প্রোডাক্ট তো অর্ডার করেছিলাম, যেদিন অর্ডার করেছি সেদিন তোমাদের দেখিয়েছি, বলেছিলাম যে আমি নিজে ইউজ করবো, ইউজ করে তোমাদের রিভিউ দিব। তো আমি এতদিন ইউজ করলাম, ইউজ করার পর বিশ্বাস করো এত ভালো, এত ভালো, আমার তো মানে ভীষণ ভালো লেগেছে। আমি কিন্তু কোনো ব্র্যান্ড প্রমোশন করছি না। কি হয়েছে মা, কি হয়েছে?
আমি কোনো ব্র্যান্ড প্রমোশন করছি না, কিন্তু তবুও বলবো যে আমার তো ভীষণ ভালো লেগেছে। আর আমার স্কিনটা আগের থেকে ভীষণ ভালো হয়ে গেছে। মানে প্রেগনেন্সির পর এরকম হয় না যে স্কিন খারাপ হয়ে যায়, চুল খারাপ হয়ে যায়, তো আমার কিন্তু সেরকম খারাপ হয়নি। হ্যাঁ, স্কিনটা আমি বলতে পারবো না যে কতটা খারাপ কি হয়েছিল, কারণ আমার আগেও আমার মনে হতো যে আমার স্কিন খারাপ, তো কিন্তু আমি এখন বলবো এখন আমার বেশ ভালো লাগে আমার স্কিন এই প্রোডাক্টটা ইউজ করার পর গুড ভাইবসের। তো তার জন্য আমি এখন থেকে তো ভেবেইছি যে আমি গুড ভাইবসের প্রোডাক্ট ইউজ করবো।
चंदनिया छुप जाना रे, पल भर को लुट जाना रे, नींद आंखों में आए बेटिया मेरी सो जाए, लेके गोद में सुलाओ।
তোমাদের বাইরের থেকে কি বলে আসলাম যে ওকে গিয়ে ঘুম পাড়াবো। এই দেখো ও ঘুমাচ্ছে, মেয়ে নাকি ঘুমায়। এমন করছিল বাইরে যে ওর ঘুমের চোখ বন্ধ হয়ে যাচ্ছিল। তো এতক্ষণ ধরে যুদ্ধ চললো ভেতরে এসে, পটির যুদ্ধ, পটি করলো, এই যে এখনো খেলছে। কি হয়েছে তোমার? কি কি এটা কি প্লে টাইম? তোমাকে সাথে কি এখন খেলতে হবে মা? তোমার সাথে কি এখন খেলতে হবে? হ্যাঁ গো, এটা তোমার প্লে টাইম মা? হ্যাঁ, কি হয়েছে? কেন ঘুম নাই কেন মা? রাতেও তো তুমি ঘুমালা না ঠিক মতন, 5টার সময় ঘুমালা। হ্যাঁ, ও বাবা, ও বাবা, এখন আবার কথা বলার চেষ্টা করে। বলবো, কথা বলবা? বলো বলো, কথা বলো।
হাই গাইস, তো আমি পুচকুর খাবার বানাচ্ছিলাম আর জাস্ট এক্ষুনি ফোন করলো, ফোন করে বললো যে ওর দোলনাটা নাকি চলে আসছে। ওই যে ব্লু কালারের গাড়িটা করে আসছে।
আমরা এই দোলনাটা অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, আর দেখো কোইন্সিডেন্টলি এটা আজকে ও জন্মদিনের দিনই চলে আসে। ডেলিভারি কিন্তু আরও 2-3 দিন পরে দেওয়ার ছিল, কিন্তু আজকেই চলে এসেছে।
ফাইনালি দোলনা চলে আসছে, এটাই হচ্ছে দোলনাটা, আর প্রচন্ড ভারী এটা। চলো এখন এটাকে ভেতরে নিয়ে যাই, আর ওর পাপা যখন আসবে তখনই এটাকে সমস্ত কিছু লাগানো হবে। আর দেখার পালা যে আমাদের পুচকু থাকে কিনা দোলনার মধ্যে। এটা এক সপ্তাহ আছে যে আমি রিটার্নও করতে পারবো, ও যদি না চলে তাহলে এটা রিটার্ন করে দিয়ে অন্য কিছু নিয়ে নেবো। এই যে তোমার দোলনা চলে আসছে মা, তুমি ঘুমাচ্ছ? তোমাকে এখন এই দোলনাতে থাকতে হবে না। নিবাত করলে উঠানোর পর। হাই গাইস, এখন বাজে হলো 4টে আর ও অলরেডি চলে এসেছে। তো আসার পর ওকে এই দোলনাটা দেখালাম। এখনও তো দোলনাটা মানে বানানো হয়নি, এখন হচ্ছে বানাবো। আর আমি এরকম ড্রেস চেঞ্জ করে নিয়েছি, তার কারণ হলো আমার পুচকু সুসু করে দিয়েছে তার জন্য। আর ওখানে বসে আছে দোলনার মধ্যে, আর এখন হচ্ছে এই দোলনাটাই বানানো হবে। এটা নিয়ে ভীষণ এক্সাইটেড।
তো এই যে দোলনাটা, দোলনাটা কিন্তু এরকম। হ্যাঁ, তো চলো এখন কি কালারের অর্ডার করেছি কি না কি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ওখানে আমাদের মেকানিক বসে আছে, মিস্ত্রি, ইঞ্জিনিয়ার, দোলনার ইঞ্জিনিয়ার বানানোর জন্য। ও মিস্ত্রি, আচ্ছা ঠিক আছে, চলো তো চলো এটাকে খোলা যাক।
যেরকম তোমাদের একটু আগে বললাম যে দোলনা নিব কি নিব না, নিব কি নিব না, এরকম অনেক দ্বন্দ্ব রেখে ফাইনালি দোলনাটা নেওয়া হয়েছে। আমরা কিন্তু বিভিন্ন রকম অনলাইন সাইটে প্রচুর দোলনা দেখেছি, অনেক দোলনা দেখার পর ফাইনালি আমরা এটা নিয়েছি। কিছু কিছু দোলনার দাম অনেক বেশি, তো সেগুলো নিয়ে কোনো লাভ নেই, কারণ 6 মাসে ইউজ করা হবে। আর কিছু কিছু দোলনার দাম একদমই কম, সেগুলোতে একদমই বাজে কোয়ালিটির হবে আমাদের মনে হয়েছিল। তো ফাইনালি আমরা এটাই নিলাম, এটা দেখতে বেশ ভালো, আর আমার মনে হলো যে এটাতেও কমফোর্টেবল ফিল করবে।
আমাদের দোলনা বানানো কমপ্লিট। এটার সাথে যে মশারিটা দিয়েছে সেই মশারিটা না আমার একদম ভালো লাগে, মানে কেমন যেন। হ্যাঁ, অন্য কারোর হয়তো ভালো লাগতে পারে, অন্য কোনো বাচ্চা হয়তো সেই মশারিতে থাকবে। আমার তো সন্দেহ আছে যে আমাদের কিশমিশ থাকবে কিনা। তো এটা থাক। আর এখানে আমি একটু আধটু ডেকোরেট করে দিয়েছি এই দুটো পুতুল দিয়ে। এই পুতুল দুটো কিন্তু আমার, মানে আমার অনেক ছোটবেলার পুতুল, যেগুলো এখনো পর্যন্ত ঠিকঠাক আছে, তো ওটাই এখানে লাগিয়ে দিলাম। তো এই বেডটাই হচ্ছে এখানে রাখবো।
দেখতেও কিন্তু বেশ ভালো, আমরা যেরকম ছবিতে দেখেছিলাম একদম সেরকম এসছে। দেখো কি সুন্দর দেখতে।
তার আগে বলে রাখি যে এটা তো রেডি হয়েই গেল, আর আমি কিন্তু এটার মধ্যে প্রপার স্যানিটাইজ করে নিয়েছি। এটা কিন্তু আমি যেহেতু ও ঘুমাবে বাচ্চার ব্যাপার, হ্যাঁ এখন কোভিড নেই, তবুও আমার মনে হয় যে বাচ্চার ব্যাপার তো যে কোনো জিনিসই অনলাইন থেকে আসার পর স্যানিটাইজ করে নেওয়া উচিত। তো তার জন্য আমি পুরোটা কিন্তু স্যানিটাইজ করে নিয়েছি। তো আপাতত তো সবকিছু শেষ, এরপর দেখার পালা যে আমাদের মেয়ে থাকে কিনা। তো ঘুম থেকে উঠুক, তারপরে ওকে এখানে রাখবো।
এখন তো কিশমিশকে আমরা দোলনাতে রাখবো। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি যে দোলনার কিন্তু পুরো ভিডিওটা আমাদের already YouTube channel and Facebook পেজে আমরা পোস্ট করে দিয়েছি, তোমরা কিন্তু চাইলে সেখান থেকে ভিজিট করতে পারো, কারণ এটা পার্ট পার্ট করে আসে, সেটাকে রেডি তোমাদের নিজেদেরই করতে হবে। আর আমরা কিন্তু সেটা খুব সুন্দরভাবে করেছি, তো চাইলে তোমরা সেটা ভিজিট করতেই পারো। তো চলো দেখো এখন কিশমিশ এখানে কি সুন্দর করে দোলনাটার মধ্যে ঘুমোচ্ছে। আর আজকের আমাদের সব থেকে বড় পাওনা ছিল এটাই যে কিশমিশ দোলনার মধ্যে উঠে দেখো ঘুমের মধ্যে হাসছে, মানে ও মনে করছে যে ও আমার কোলেই আছে। যাই হোক, আমরা তো স্যাটিসফাইড এই দোলনাটা নিয়ে, তোমরা চাইলে কিন্তু নিতেই পারো। তো এখানে আবার কিশমিশ উঠে কোনো কান্নাকাটি নেই, কিচ্ছু নেই, ওর কোলও লাগবে না যে কোলের মধ্যেই থাকতে হবে। এতদিন তো বিছানার মধ্যে রাখতেই পারতাম না, যদি ঘুমোতো কোলের মধ্যেই ঘুমোতো, বিছানার মধ্যে রাখলেই উঠে যেত। এখন দেখো কি সুন্দর দোলনার মধ্যে থাকছে, দোলনার মধ্যে ঘুমোচ্ছে, কোনো অসুবিধা নেই। এখন এটার মধ্যে রেখে আমি কাজ টাজ সব কিছুই করতে পারবো। তো চলো এখন এটাকে ওই ঘরে নিয়ে যাই। এতক্ষণ তো এই রুমে ছিল, এখন দোলনাটাকে ফাইনালি নিজের জায়গায় সেট করে নিলাম।
তো একটু ভয় পাচ্ছিলাম যে ও থাকবে কি থাকবে না, থাকবে কি থাকবে না। তো রাখার পর তো হ্যাপি। এবার দেখা যাক ও কতক্ষণ থাকে আর কয়দিন থাকে। 7 দিন তো টাইম আছে, রিটার্ন অপশন আছে। তো আপাতত এখানেই থাক। এখন যাই আমি চা বসিয়ে আসছি, চাটা বানাই। তো চলো এখন বেবি এখন দোলনাতেই থাকুক।
এখানে তো মেয়ে ঘুমোচ্ছে আর বাবা হচ্ছে মেয়ের দোলনাটা দোলা, আর আমরা সবাই মিলে সন্ধ্যার চা এনজয় করছি আর গল্প করছি। যাই হোক, ও তো ঘুমোচ্ছে। দুপুর পর্যন্ত কিন্তু এরকম ছিল না, কোলের মধ্যেই ছিল। দেখো কি সুন্দর এখন দোলনার মধ্যে। আর মা গিয়েছিল হচ্ছে আমার এক দিদির বাড়িতে, সেখানে পুজো ছিল, তো সেখান থেকে একটা রাখি নিয়ে এসছে। এখন কিশমিশকে সেই রাখিটা পরাচ্ছে, আর এখানে দেখো আবার কিশমিশ ঘুমিয়ে পড়ে।
হাই গাইস, এখন বাজে হলো 9:45 আর এরকম রেডি হয়েছি।
আর যাচ্ছি হলো আমার এক ননাসের বাড়িতে পুজো আছে, তো সেটাই অ্যাটেন্ড করতে যাচ্ছি। তো চলো এখন ফটাফট বের হই, এখনো ঘুমোচ্ছে, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফিরে আসবো। মা গিয়েছিল, মা গিয়ে মা চলে এসেছে, এখন আমি আরও যাচ্ছি, আর কিশমিশ বাড়িতেই আছে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক, চলো। অন্ধকার, ভেতরে গিয়ে জানি না কতটা ভিডিও করতে পারবো কি করতে পারবো না। তো চলে আসছি আমরা যে বাড়িতে পুজো।
তো ফাইনালি আমরা চলে এসেছি আমার সেই দিদির বাড়িতে, মানে আমার ননাসের বাড়িতে। এখন দেখো কি সুন্দর গোপালটাকে লাগছে না দেখতে। এখানে দেখো ওই যে তুলসী মঞ্চটাকে কি সুন্দর শাড়ি পরিয়ে সাজিয়েছে, আর এখানে সবাই বসে আছে। পুজো অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে। আমি আর ওর পাপা সবার লাস্টে এসেছি, কারণ যেহেতু কিশমিশ বাড়িতে আছে, আর কিশমিশ একদমই ছোট, ওকে রেখে তো আসা যাবে না, আর ওকে নিয়েও আসা যাবে না। তো মা প্রথমে গেল, তারপর আমরা আসলাম।
তো এখানে পুজোটা হয়েছে, খুব সুন্দর, গোপালটা এত সুন্দর না, আর তুলসী তলাটাও মানে তুলসী মাকে যে শাড়িটা পরিয়েছে ভীষণ সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এখানে এত সুন্দর হাওয়া, এত ফ্যান চলছে, এত ফ্যান চলছে যে নিচে আর যেতে ইচ্ছা করছে না। কিন্তু চলো এখন সবাই হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, এবার যাব, আমরা যাব। আমরা গিয়ে এখনই বসে পড়বো, কারণ বাড়ি যেতে হবে, আর পুচকি যেহেতু বাড়িতে মার সাথেই আছে, তো তার জন্য চলে যাব। চলো এখন নিচে তাহলে যাই। তো এখন বাজে হলো 11:30, আর এই জাস্ট বাড়িতে আসলাম। আর বাড়িতে এসে দেখি আমাদের পুচকুর দুই দাদা এসে বসে আছে, দুই দাদার জন্য রাখি গিফট নিয়ে আসছে।
ডান দিকে, হ্যাঁ।
দুই দাদা, বদ্দা ভাই আর দাদা ভাই, এটা রাখি গিফট।
বদ্দা ভাই, শ্রদ্ধা ভাই, তিনটা ঘোড়া আছে যার সঙ্গে আমি প্রথম দিন আমি যখন গেছিলাম
এই যে কি সুন্দর জামা, কি সুন্দর জামা, বাহ।
পুরো ঝগড়া করে আসছি। যাই বললাম যে
এটা একটা,
এই এত এত ছোট, এত দাম দিয়ে এইসব জামা কিনিস নি। আর পরলে তো
এইটা একটা, ওরে বাবা।
আরো ঠকায়।
চেঞ্জ করে আসি। আর ভীষণ সুন্দর হয়েছে ড্রেসটা, দুই দাদা বুনুর জন্য এত সুন্দর একটা ড্রেস নিয়ে আসছে, আমার তো নিজেরই দেখে ভীষণ পছন্দ হয়ে গেল।
দিন পার হয়ে গেছে।
আর হ্যাঁ, ও বাবা 11:45 বেজে গেছে, আমি তো 11:30টার সময় ওখান থেকে বেরোলাম, এখন 11:45 বেজে গেছে। আমি বললাম তোমাদের 11:30 বাজে। তো পাশেই দিদির বাড়ি, বেশি দূর না, আমাদের এখান থেকে সামনেই। তো চলো, এই তো আজকের দিনটা এরকমই গেল। ওর দোলনাটা তো আমাদের বেশ ভালো লেগেছে, এবার এটাই দেখার পালা যে আজকে তো বেশ ভালোই ছিল, কদিন দেখবো যে ও কিরকম থাকে ওর দোলনাতে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, আর ভিডিওটা যদি তোমরা এত দূর পর্যন্ত দেখে থাকো তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর এই ভিডিওটা যদি তোমরা আমার পেজ থেকে দেখে থাকো তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দিও, আমার পাশে থাকো। আর আমার চ্যানেলটাকে যদি এখনো সাবস্ক্রাইব করা না থাকে তাহলে কি করছো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।